এই প্রথম বড় পরিসরে শুরু হয়ে গেছে যশোরে বানিজ্য মেলা, যেখানে রয়েছে একশো পঞ্চাশটির বেশি স্টল ও আরো রয়েছে লাইভ কনসার্টের ব্যবস্থা ও আরো আনা হয়েছে ঢাকা থেকে লায়ন সার্কাসের বড় একটা টিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আমি প্রথম দিনেই, যে মেলাটা চলবে এক মাস ব্যাপী। আপনারাও চাইলে কিন্তু ধীরে সুস্থে আসতে পারেন, কারণ এখনো পর্যন্ত অনেক সময় আছে। আর মেলায় প্রবেশের জন্য টিকিট কাটা লাগবে পার পার্সন বিশ টাকা। তো আমি টিকিটটা কেটে নিলাম। আর এই টিকিটটা কিন্তু কাটার পরে আপনারা ফেলে দিবেন না, কারণ এই টিকিটটাই হতে পারে আপনার সব থেকে খুশির কারণ। আর এই টিকিটেই নাম ঠিকানা লিখে আপনি বক্সে ফেলে দিবেন, কারণ প্রতিদিন র্যাফেল ড্র হয়, আপনি এর মাধ্যমে পেয়ে যেতে পারেন আকর্ষণীয় সবচেয়ে দামি পুরস্কার। তো গাইস, প্রথম দিনেই দেখতে পাচ্ছেন কি পরিমাণের রাশ, মনে হচ্ছে পুরো যশোর শহরের মানুষ সব এখানে চলে আসছে। তো গাইস দেখতেই পাচ্ছেন প্রথম স্টলটিতে কি পরিমাণ ফুল দিয়ে সাজিয়ে রাখছে, যেগুলো দেখলেই মেয়েদের মাথা নষ্ট হয়ে যাবে। তো গাইস দেখতেই পাচ্ছেন যে কথা সেই কাজ, অলরেডি আপুরা কেনা শুরু করে দিয়েছেন। তো গাইস আরো দেখতে পাচ্ছেন যে আসলে মেয়েদের ড্রেস, এখানে হিউজ ড্রেসের কালেকশন আছে। আবারও দেখতে পাচ্ছেন হাতের ভ্যানাসি ব্যাগ সহ আপনারা যে কোনো ধরনের মেয়েদের আইটেম এখানে আসলে পেয়ে যাবেন। মাথার খোপা করা চুল, চুলে কাঁকড়া দেওয়া বা বলতে পারেন যে চুড়ি, সব ধরনের আইটেমই এই এক মেলায় আসলে আপনারা পেয়ে যাবেন। আর যারা এই মুহূর্তে সোনার চুড়ি কিনতে পারছেন না, তারা আসলেও মেলায় দেখেন সোনার মতোই দেখতে অনেক সুন্দর সুন্দর চুড়ি এখানে পেয়ে যাবেন। তো গাইস আরো দেখতে পাচ্ছেন এখানে আছে জুতা এবং দেখতে পাচ্ছেন পাপোশ আছে। তো আমি মেলায় যত যা দেখছি সবই দেখছি সব মেয়েদের জিনিস, ছেলেদের কিন্তু আমি তেমন কিছু এখনো পর্যন্ত চোখে পড়েনি আমার। এখানে আরো রয়েছে রং বেরঙের তাঁতের থ্রি পিস, যেগুলো কিনতে আপনাদেরকে যেতে হয় পাহাড়ি অঞ্চলে, সেই থ্রি পিসগুলোই আপনারা মেলায় আসলেও কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস আছে। ও এত সময় পরে ছেলেদের জন্য একটা দোকান পেয়ে গিয়েছি, সেটা দেখতেই পাচ্ছেন যে এখানে গগজেরও কিন্তু দোকান আছে। আর গগজ মানে কি সেটা কিন্তু যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আরো আসছে ঢাকার দই ফুচকা, যেটা খেতে চাইলে আপনাদেরকে ঢাকায় যেতে হয়, অনেকে ঢাকায় যেতে পারেন না, সেটা যশোরে চলে আসছে, আপনারা মেলা আসলে অবশ্যই খেতে পারবেন। আরেকটি জিনিস সেটা হচ্ছে গেট দিয়ে ঢুকেই দেখতে পাচ্ছেন যে ফন্ডেন্ট, এটা কিন্তু আসলে অনেক সুন্দর যখন বের হয়, আমি একটু পরে আপনাকে দেখাবো। আর এখানে একটা টাওয়ার দাঁড় করানো আছে, যেখান থেকে আপনার নিরাপত্তার খাতিরে লাইট দেওয়া হচ্ছে। আর বাচ্চাদের যেটা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের রাইডস আছে, তো আপনারা সাথে করে বাচ্চাদের নিয়ে আসলেও তারা প্রচুর এনজয় করতে পারবে। দেখতেই পাচ্ছেন চারিপাশে আলোকসজ্জায় সজ্জিত করে রাখছে পুরো মেলাটা। আর দেখতেই পাচ্ছেন আমার পিছনে ঢাকা থেকে আনা হয়েছে বিশাল বড় এক নাগরদোল্লা। আর আমি একটু আগে আপনাকে যেটা বলছিলাম, ফন্ডেন্টের ভিতর দেখুন এখন কি পরিমাণ আলো সজ্জায় সজ্জিত করে, আর এটা কিন্তু অসাধারণ লাগছে। আর এটা হচ্ছে দিনের ভিউ ফন্ডেন্টের সামনে থেকেই। আর প্রায় আমরা কথা বলতে বলতে মেলা শেষ প্রান্তে চলে আসছি। এখন একটা খাবারের স্টল পেয়ে গেছি, যেটা মেয়েদের অনেক ফেমাস একটি খাবার। আমি নিজেও একটু টেস্ট করে দেখব। আর এখানে ফুচকার সাইডে টকের অপশন আছে, আপনি যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন চাইলে। যদিও আমি ফুচকা খাই না, যার কারণে আমি নিজেও কিছু বুঝতে পারলাম না। আপনারা এসে টেস্ট করলে অবশ্যই ফুচকাটার স্বাদ বুঝতে পারবেন। ও আরও একটি স্টল দেখলাম, যেটা হচ্ছে স্মোক বিস্কুট, যেটা আমার টেস্ট করা হয়নি। আপনারা যারা করতে চান আসলে অবশ্যই করতে পারবেন। তো গাইস, এই মেলার সব থেকে আকর্ষণীয় একটি জিনিস আনা হয়েছে, সেটা হচ্ছে ঢাকা থেকে সার্কেস আনা হয়েছে, লায়ন সার্কেস, যেটা সন্ধ্যা ছয়টা থেকে শুরু হয়, রাত এগারোটা পর্যন্ত চলতে থাকে। আরও একটি দেখতে পাচ্ছেন হিউজ একটি স্টেজ, যেখানে শুরু হয়ে যায় সন্ধ্যার পর থেকে কনসার্ট। আর এখানে ভালো ভালো শিল্পীরা আসে এবং লাইভ কনসার্ট আপনারা দেখতে পারবেন যদি এই মেলায় আসেন তাহলে।